ডিভোর্সের পরে দ্বিতীয় বিয়ে, এবং এই দ্বিতীয় বিয়েতে অদ্ভুতভাবে ছেলেরা কতটুকু সাফার করেন, ছেলেরা ওরকম সাফার করেন না, ওনারা প্রিভিলেজ বাবলেই থাকেন। মেয়েরা কতটুকু সাফার করেন, আলটিমেট সাফারিংসটা মেয়েদেরই হয়। এবং সাফারিংসটা কি হয়, অনেক ক্ষেত্রেই অনেকের দ্বিতীয় বিয়েই হয় না, অনেক ক্ষেত্রে অনেকেই পছন্দ মতো পাত্র পান না, অনেক ক্ষেত্রে অনেকেই দ্বিতীয় বিয়েটা করেন এবং দ্বিতীয় বিয়েতে দেখা যায় মেয়েরা অনেক বাজেভাবেই আসলে আবার কষ্টের সম্মুখীন হন, অনেক বেশি মানে অত্যাচার সহ্য করতে থাকেন, কিন্তু ওই যে দ্বিতীয়বার ডিভোর্স নেবেন এই সাহসটা ওনাদের ভেতরে হয় না। অনেক ক্ষেত্রেই এরকম হয় যে দ্বিতীয় বিয়ে করতে গিয়েও তাদের অনেক বেশি দেখা যাচ্ছে যে এমন সব প্রপোজাল তারা পান যে প্রপোজালগুলো আসলে ওনারা মেনেই নিতে পারেন না, যে আমি আসলে কিভাবে এরকম প্রপোজাল মেনে নেব যেটা কিনা আসলে আমার সাথে কোনো অংশেই যায় না, মন মানসিকতা, সামাজিক দিক থেকে, আর্থিক দিক থেকে, কোনো দিক থেকেই আসলে এটা মেলানোই যায় না, বয়সের দিক থেকেও না।